এতগুলো মানুষকে, এতগুলো ছেলেকে হত্যা করলেন, স্কুলের ছেলে, কলেজের ছেলে, ইউনিভার্সিটির ছেলেকে, শুধু সুবিধা নেওয়ার জন্য, কিছু লোকের সুবিধা দেওয়ার জন্য। তো তাদেরকে দিয়ে কোটায় আপনার মাননীয় প্রধানমন্ত্রীর আশেপাশে আছে, কোটায় মন্ত্রীর আশেপাশে আছে, ওদের মাঝে তো বুদ্ধি নাই। আপনি আলোচনা করে বন্ধ করবেন, যা যেটাই করবেন, দাবি আনবেন। কেন গুলি করলেন? কেন এত মায়ের বুক খালি করলেন আপনারা? শুধু রক্ত চান, রক্ত চাই। কত রক্ত দরকার আপনাদের দেশকে লুটপাট করার জন্য? আপনারা দূর করে ক্ষমতা আছেন বিনা ভোটে, আর বেনজির মারাচ্ছেন, যাকে হাত দিচ্ছেন তার কাছে হাজার কোটি টাকা, যাকে হাত দিবেন তাকে হাজার কোটি টাকা। আর মন্ত্রীদের হিসাবটা নেন না, মন্ত্রীদের হিসাবটা নেন, বেনজির মতো তদন্ত করুন, বেশি মন্ত্রী দেখবেন হাজার কোটি টাকা পাবেন তাদের কাছে। এই 14 বছর 16 বছর যারা এমপি ছিল তাদের নেন, আর সরকারের চামচা ছিল নেতা পাতি, দেখেন কোটি শত শত হাজার হাজার কোটি টাকা। রাষ্ট্র গরিব হয়ে গেছে, রাষ্ট্রীয় সম্পদ তারা লুটপাট করে নিয়ে গেছে। আর বাংলাদেশের লুটের জন্য নয়, ৭১ সালে মানুষ স্বাধীনতা সংগ্রাম করেছিল, যুদ্ধ করেছিল, কিছু সংখ্যক লোকের যুদ্ধ লুটপাট করার জন্য নয়। সমগ্র আইনজীবী সমাজ, দেশবাসী তার নিন্দা জানাচ্ছে। আপনারা একটা কি তদন্ত কমিশন করেছেন একজন সুপ্রিম কোর্টের বিচারপতিকে নিয়ে, সে সম্বন্ধে কথা আছে, টার্মস অফ রেফারেন্সটা কি? সেই রেফারেন্সও আপনারা বলছেন যে কারা সহিংসতার জন্য দায়ী, কারা মারামারির জন্য দায়ী, অর্থাৎ ছাত্রদেরকে মামলা ফাঁসানোর জন্য একটা বুদ্ধি বাইর করছেন আপনারা।